দিয়ে গেল জীবনে সুরে সুরে এই গান, সে আশা যে হতে চাই বারে বারে গানের ভাষা।
চলুন এবার বর্মন মিউজিকের হাই কোয়ালিটি সাউন্ডের সাথে সম্পূর্ণ গানটি উপভোগ করতে থাকুন।
Barman music present Chandipur থেকে। S K remix Nanda Kumar. Barman music present Chandipur থেকে।
S K remix Nandakumar Sen. S K remix S K remix.
আমি আপনাদের সকলের প্রিয় বর্মন মিউজিকের অপারেটর রমেন দা, এখানে আসা সকল বর্মন মিউজিক ভক্ত ও বক্স প্রেমী শ্রোতাগণকে আজকে এই আসরে আমার তরফ থেকে আমার এই সেটআপটির মালিক বাবু তাপস দাকে শ্রদ্ধা সম্মান জানিয়ে এই সুন্দর ভোকালটি আপনাদের কাছে নিবেদন করিলাম।
রক্তে রয়েছ তুমি, রয়েছ শিরায়, মর্মে রয়েছ তুমি, রয়েছ হিয়ায়।
এবার এই বক্স সেটআপটি যিনি মাথার ঘাম পায়ে ফেলে নিজের হাতে গড়ে তুলেছেন, সেই আমাদের বি ক্যাবিনেট বিভূতিদা এবং সাউন্ড প্রকৌশলী এ আর অডিও রাজেশ দা ও ওম অডিও গৌতম দা, যারা নিজেদের দক্ষতা ও বুদ্ধিমত্তায় সেটআপটির ব্যাস ও সাউন্ড কোয়ালিটি প্রস্তুত করেছেন, ওনাদেরকে এই ভোকালটি আমার তরফ থেকে নিবেদন করলাম।
তোমার গানের সুর কণ্ঠে পেলাম, পৃথিবীকে সেই গান শোনাতে এলাম।
এবার আপনাদের কাছে এক নতুন ধরনের হার্ট ব্রেক ভাইব্রেশনের সাথে সেই গোপীনাথপুরের প্রীতম রিমিক্সের স্টাইলে চণ্ডীপুরের বেতাজ বাদশাহ, মেদিনীপুরের বক্স প্রেমীদের ভালোবাসার বর্মন মিউজিকের মাটি কাঁপানো সেই মেদিনীপুরের স্টাইলে সাউন্ড চেক শুরু করছি।
सैनिटाइजर के नशे करना बंद करो और शुरू करते हैं बिना किसी बकचोदी के।
हम हैं डीजे प्रीतम रिमिक्स गोपीनाथपुर से।
Balance check. Left channel. The sound should now be at the left speaker.